আরে রাজ ভাই নাকি?
ভালো লাগতেছে নাকি?
রাজ ভাই, ভাই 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 ভাই, আপনার অনেক কথা শুনছি ভাই, আপনি থামেন, আমার একটা গান নেন ভাই প্লিজ।
কি হয়েছে ভাই, কি হয়েছে? গান নিব আপনি?
জি ভাই, আমি আপনার আমি যে কোনো গান পারি ভাই, আপনি আমার একটা গান নেন ভাই।
মানে গান মানে কিসের গান দিবেন আপনি? গান পারেন আপনি? গান বলতে পারেন?
জি ভাই, আমি গান পারি।
ভাই আমি তো ঘুরতে আসছি ভাই, গান কেমনে নিব ভাই?
না ভাই, আপনার রিকোয়েস্ট ভাই, আমি দেখছি আপনি অনেককে ভাইরাল করছেন ভাইয়া।
ভাই ভাইরাল করছি ঠিক আছে ভাই, আমার কাছে তো কোনো যন্ত্রপাতি নাই গানের, আমি কেমনে নিব ভাই?
না ভাই, না, আমি খালি গলায় গাবো ভাই, আপনি দয়া করে ভাই, দয়া করে ভাই, ভাই
না সম্ভব না ভাই। ভাই আমি স্মৃতিসৌধে ঘুরতে আইছি। দোস্ত দেখছোস কেমন করতেছে আমার লগে?
ভাই প্লিজ
দোস্ত একটা গান নেন না, ছেলেটা যেহেতু এত রিকোয়েস্ট করে
না দোস্ত সম্ভব না ভাই,
ভাই নেন
বলতেছে।
সম্ভব না ভাই, না ভাই।
ভাই, ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই ভাই, এটা কি হলো ভাই?
এটা কি রে ভাই, এরকম করে কেউ রিকোয়েস্ট করে নাকি? এই যে পয়রা গেল না আপনারই,
প্লিজ ভাই, আমি অনেক অনেক কষ্ট করে ভাই জীবন কাটে ভাই, আপনি দয়া করে আমার একটা গান নেন ভাই, আমি রিকোয়েস্ট করছি ভাই, একটা গান নেন ভাই, একটা গান নেন, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, আমি আপনার অনেক ভিডিও দেখছি ভাই, একটা দয়া করে, দয়া করে।
এটা কোনো কথা হইলো? নেবো গান, নিবো একটা গান নিব কাকা, গান নিব।
নেন নেন একটা গান নেন, নেন একটা নেন।
কি কোন গান নিব কাকা?
আমরা বেসে যখন বলছে যখন নেন একটা গান।
এ কি পারবো গান বলতে পারবো?
পারবো ভাই, আমি
পারবো পারবো পারবো।
দোস্ত তাহলে তুই একটা কাজ কর, তুই বাইরে লয় একটু দাঁড়া আমার বাসার সামনে, ঠিক আছে?
পারবো ভাই, আপনি একটা গান নিয়ে দেখেন।
পল্লী বিদ্যুতের সামনে।
আচ্ছা
আমি যাই আমার সেট আপটা লইয়া আসি।
আমি আছি, তুই তাড়াতাড়ি আস।
আরে যে আপনি যেটা পয়রা গেল ভাই, কিছু মনে করবেন না ভাই।
না ভাই, মনে করে কিছু নাই ভাই, হয়েছে ভাই, থাক, সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
আহা মানে কি এটা কোনো কথা হইলো ভাই? কিছু মনে করবেন না ভাই।
না না ভাই, আমি মনে করবো না ভাই, আপনি দয়া করে দেখেন।
তাইলে আমি আসি, হ্যাঁ? তুই বাইরে লয় একটু দাঁড়া, আমি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আস।
দর্শক আমি আসলে ঘুরতে আসছিলাম স্মৃতিসৌধে, তো এই ভাইটা আমরা বিক্রি করে, তিনি আমাকে মানে এতভাবে রিকোয়েস্ট করলো যে একটা গান বলবো। আমি আসলে বেশি কথা না বলে সরাসরি চলে যাব তার কাছে, দেখি তিনি কেমন গান বলতে পারে। যদি তিনি ভালো গান বলতে পারে তাহলে শেয়ার করবেন, তাহলে শেয়ার করার দরকার নাই। তো ভাই আসলে আপনি কি সত্যি আমরা বিক্রি করেন?
জি ভাই, আমরা বিক্রি করি প্রায় 3 বছর থেকে আমরা বিক্রি করি।
কত বছর? 3 বছর থেকে আমরা বিক্রি করেন না?
জি
আচ্ছা আচ্ছা। তো আমরা কথা না বলে সরাসরি চলে যাব গানে। দেখেন এখানে কিন্তু অনেক দর্শক আছে, দেখছেন সবাই কিন্তু দেখতাছে, খেয়াল করছেন একবার? অনেকে কিন্তু আজকে আপনার গান শুনবো, ঠিক আছে?
জি জি জি।
তো দেখি আমরা প্রথম গানটা একটু শুনবো আপনার।
দুঃখ যদি বিক্রি হইতো ও জন্ম পাদরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে।
বাহ,
অসাধারণ।
এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরা বুক, ও এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরা বুক। দুঃখ যদি বিক্রি হইতো ও জন্ম পাদরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে।
আসলে গানগুলো এতটা সুন্দর লাগছে, আমার গায়ের পশম আসলে দাঁড়াই গেছে। আসলে কিভাবে সম্ভব ভাই? আসলে এই গানের পেছনে আপনি সাধনা করেছেন কত বছর?
ভাই আমার সাধনা হচ্ছে আমি শুনে শুনেই প্রত্যেকটা গান করি, এবং কি এই গান শুনে আমার এতটাই অভিজ্ঞতা হয়েছে যে আমি একটা গানের তাল, একটা গানের লয় সব কিছুই বুঝতে পারি, কিভাবে কি গান করতে হয় বা কিভাবে।
ওয়াও, অসাধারণ।
Thank you.
আঙ্কেল কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। প্রথমে তো গান নিতে চাইলাম না, মানে বিশ্বাস করলাম না, মানে আমরা বিক্রি করে যে এত সুন্দর গান গাওয়া যায়, এটাকে বিশ্বাস করার মতো? আপনারা কি বলেন?
সত্যিকারে অসাধারণ,
সত্যি তাই না? তো আমরা বেশি কথায় যাব না, আমরা আর একটা গান শুনবো আপনার। বেশি কথা যাব না, আর একটা গান শুনবো আপনার।
হো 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 হো। যায় দিন যায় একাকী, তার বিহনে কেমন বলো থাকি। যায় দিন যায় একাকী, তার বিহনে কেমন বলো থাকি। ভালোবাসার এই অন্তরে অভিমানে কেঁদে মরে, ও এ বুকেতে দুঃখ বেঁধে রাখি।
বাহ,
যায় দিন যায় দিন একাকী।
ওয়াও, অসাধারণ। আসলে আপনার নামটা কি ভাই?
আমার নাম হৃদয় ভাই।
হৃদয় ভাই। হৃদয়ের ভাইয়ের গানটা শুনে আসলে আমার হৃদয়ে দোলা দিচ্ছে, মানে এত সুন্দর কণ্ঠ আর এত সুন্দর তার গানের ভোগাল, এটা রীতিমতো আমাকে অবাক করে দিয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা ভাই, আমরা কি আর একটা গান শুনতে পারবো আপনার? তারপরে আপনার লাইফ স্টোরি, আপনার জীবনের গল্পটা আমরা শুনবো। আমরা কি আর একটা গান শুনতে পারবো?
অবশ্যই ভাই, আমি অনেক গানই জানি, সমস্যা নেই।
অনেক গান জানেন?
জি ভাই, টোটাল আসলে বলতে গেলে অনেক গান বলতে হিসাব ছাড়া গান জানি আমি।
কতগুলো গান জানেন আপনি টোটাল? আচ্ছা, আমরা বিক্রি করে প্রতিদিন কত টাকা ইনকাম করেন
আমরা বিক্রি করে প্রতিদিন 400-500 এরকমভাবে ইনকাম।
এরকম?
জি
আসলে আপনার চেহারা তো মাইন্ড করেন না আসলে, বা লজ্জা পাবেন না, আপনার চেহারা তো দেখতে নায়কদের মতো।
জি ভাই, আমার জীবনে অনেক গল্প আছে ভাই।
অনেক গল্প আছে না?
জি ভাই, অনেক গল্প আছে। আমি আসলে এই প্রফেশনে আসার কোনো আমার ইচ্ছা ছিল না, আজকে পরিস্থিতিতে পড়ে আমি এই প্রফেশনে আসছি।
এইখানে আসছেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা আর একটা গান শুনবো, আর হৃদয় ভাইয়ের কণ্ঠ দেখি এটা কেমন আমাদের হৃদয়ে দোলা দেয়।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই।
বাহ!
ও আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে।
অসাধারণ।
ও জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। আমি জনম জনম আমার সুরে
বাহ,
তোমারই গান গাই। আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই।
অসাধারণ।
আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। ও আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই।
আমরা আর দুই কলি একটা গান শুনবো আপনার মুখে, তারপরে আপনার জীবনের কাহিনীতে চলে যাব।
আচ্ছা ভাই, আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, হো কারো মনের মানুষ হয় না যেন পর। আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, হো কারো মনের মানুষ হয় না যেন পর। একই ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারে শুধু খুঁজি। ও একই ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি, চোখ ভিজিয়ে চোখের জলে তারে শুধু খুঁজি। সেই যাতনা বহন করে,
বাহ বাহ।
সেই যাতনা বহন করে সারা জীবন ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর।
আচ্ছা ভাই, বেশি কথা বলবো না। আসলে আপনার জীবনে কি এমন কষ্ট যার জন্য আপনি এরকম বেদনাদায়ক কষ্টদায়ক গান শোনাচ্ছেন আমাদেরকে?
আসলে ভাই, আমার জীবনটা শুরু হয়েছে একটু অন্যরকমভাবে। আমি বাবা মায়ের অত্যন্ত একটা আদর ছেলে ছিলাম। আমার মা আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো। যে কোনো অভিযোগ, যে কোনো ইয়া, সব কিছু আমি আমার মায়ের কাছে শেয়ার করতাম। তো আমার মায়ের অনেক স্বপ্ন ছিল যে আমি অনেক বড় একজন শিল্পী হব। তো তিনি আজকে বেঁচে নেই, তো তার জন্য আজকে আমার এই পরিস্থিতি।
আহ,
বাবা তো জানেন, বাবা তো কঠোর হয় সবসময়, বাবা তো বাবার মতোই।
একদম।
তাই বলে বাবাকে নিয়ে অভিযোগ করবো না, আমি বাবাকে প্রচুর পরিমাণে এখনও ভালোবাসি, কিন্তু সে আমাকে মানে তেমনটা হবে মানে কেয়ার করে না আর কি।
কেয়ার করে না।
না তো মানে আমি স্টাডি করছি অনেক দূর,
আচ্ছা, আমি দেখতে পাইলে একটু খেয়াল করে দেখবেন ওনারা কিন্তু চোখের পানির কথা টলমল করছে আর কি, মানে কতটা কষ্ট বা বেদনা থাকলে একটা পুরুষ মানুষের চোখ থেকে পানি পড়ে। আসলে হৃদয় ভাই বড় একটা উদাহরণ।
তো আমি কষ্ট করছি অনেক দূর। এই যে লেখাপড়া করছি, লেখাপড়া কলেজ ডিপ্লোমা করছি এগ্রিকালচার নিয়ে। তো জি ভাই, আমি ডিপ্লোমা করছি।
ডিপ্লোমা পাশ করছেন আপনি? আচ্ছা আচ্ছা, ভাবা যায় একবার।
তো আমি গান করে কষ্টের উপার্জন দিয়ে এই ডিপ্লোমা করছি। তো সাথে আমার এক মামা আছে, তিনি একজন উপসহকারী কৃষি অফিসার। তো তিনি আমাকে বিভিন্নভাবে হেল্প করতো, তাকেও আমি প্রচুর পরিমাণে ভালোবাসি। আমার মামা, আমার বাবা, আমি তাদেরকে সবাইকে প্রচুর পরিমাণে ভালোবাসি। তো আমার জীবনটা এমন হওয়ার পিছনে কারণ হচ্ছে আমার মা হঠাৎ করে মারা গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি অনেক অবহেলিতভাবে ছিলাম। অবহেলিতভাবে থাকার সত্ত্বে পরে আমি সিদ্ধান্ত একসময় গ্রহণ করলাম যে এইভাবে তো আর জীবন চলে না, বাবা থাকে বাবার মতো, মা থাকে, মা তো নাই, বাবা থাকে বাবার মতো।
একদম।
বাবারা তো সবসময় কঠোর হয়, এটা তো সবাই জানেন।
একদম।
তো আমারও বাবা এরকম হয়ে গেছিলো। তো এখন অভিমান করে আমি এই ঢাকাতে চলে আসছি। ঢাকাতে এসে এই যে আমার জীবন কাহিনী এটাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আপনি আপনাকে ভবিষ্যতে ফিউচারে কোন জায়গাতে দেখতে চাচ্ছেন?
আমি ভাই আমার অনেক স্বপ্ন, আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে চাই। আমি অনেক গান নিয়ে অনেক বড় স্থানে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যদি আপনার নাম্বারটা আমি দিয়ে দেই তাহলে কোনো আপত্তি আছে? হয়তো অনেকেই আপনাকে দিয়ে গান রেকর্ডিং করাতে পারে, অনেকেই আপনাকে দিয়ে মিউজিক ভিডিও বানাতে পারে।
না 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 না, কোনো আপত্তি নাই ভাই, আমি নাম্বার আপনি দিয়ে দিতে পারেন, সমস্যা নাই।
দিয়ে দেবো না? আচ্ছা, যে আমাদের একটা মামুনি আছে, মামুনি এদিকে আসো।
জি, আপনি
তুমি কেমন আছো মামুনি?
ভালো,
ভালো আছো? তোমার আঙ্কেলের গান কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তুমি গান বলতে পারো? পারো না? না? আচ্ছা, অনেক কিউট কিউট একটা মেয়েও আসলে অনেকক্ষণ চেয়েছিল ভাইয়ের দিকে গানে মুগ্ধ হয়ে। তো দর্শক, আমরা ভিডিওটুকু এখানে সমাপ্তি করব। যাবার আগে একটা কথা বলতে চাই, দিন শেষে অন্তত একটা হলেও ভালো কাজ করবেন, 30 দিনে 30টা ভালো কাজ হবে। তো ভাই আপনি কিছু বলতে চান দেশের জনগণের উদ্দেশ্যে?
দেশের জনগণের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে সবাই ভালোভাবে চলবেন। বর্তমান দেশের পরিস্থিতি তেমনটা ভালো না। সবাই মানে বিভিন্নভাবে দেশটাকে ঠিক করবেন। আর দয়া করে আমার গানটা যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক কমেন্ট দিয়ে ভাইয়ের পেজটাকে আবার ইয়া করে দেন। আর দয়া করে গানটা আমার শেয়ার করবেন। যদি আপনাদের মনে বিন্দু পরিমাণ দোলা দিয়ে থাকে দয়া করে গানটা আমার শেয়ার করবেন, লাইক দেবেন।
আচ্ছা দর্শক, আমি রাজ ছিলাম বরাবর মতো আপনাদের সাথে, বিদায় নেবো। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।